স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। দেশের বাজারেও টানা পঞ্চম দফে বেড়েছে এর দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাবে উত্তপ্ত সারা বিশ্ব। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 9ই অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 2,09,101 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,99,594 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,71,088 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে গুনতে হবে 1,42,301 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে কত করে খরচ পড়বে। হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 65,344 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 62,373 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 53,465 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম 44,069 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা 1 ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,77,737 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,69,655 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,45,425 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,20,956 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।